আজকে আমি তোমাদের সামনে তুলে ধরব ক্লাস 10-এর বাংলা। এই বাংলা পাঁচটি অধ্যায় হবে তোমাদের। পাঁচটি অধ্যায় থেকে 5 মার্কের যে প্রশ্নগুলো এবং কোনি থেকে যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আজকে তোমাদের সামনে তুলে ধরছি। এটা এপ্রিলের প্রি টেস্ট এবং সামনে যে মাধ্যমিক রয়েছে, এর মধ্যে এই প্রশ্নগুলির মধ্যে 100% আসবে। ক্লাস 10 জ্ঞানচক্ষু যে গল্প, তো এখান থেকে প্রথম যে প্রশ্নটা, কিন্তু নতুন মেসোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, কী কারণে এই কথা বলা হয়েছে? সত্যি তার জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল কিনা তা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে, কী কারণে তপন দিন গুনেছিল? তার দিন গোনার ফল কি হয়েছিল? 3 নম্বর, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপনের এই রকম অবস্থা কারণ বর্ণনা করো। 4 নম্বর, তপনের মনে হয় আজ তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। তপনের এইরকম মনে হওয়ার কারণ গল্পের কাহিনী অবলম্বনে আলোচনা করো। অসুখী একজন থেকে একটা প্রশ্ন 5 মার্কের জন্য। শিশু আর বাড়িরা খুন হলো, শিশু আর বাড়িরা কিভাবে খুন হলো? খুন শব্দটি ব্যবহারের সার্থকতা বিচার করো। 3 নম্বর চ্যাপ্টার I আরও বেঁধে বেঁধে থাকি। এখান থেকে 1 নম্বর যে প্রশ্ন, আমাদের ইতিহাস নেই, এই ইতিহাস না থাকার কথা বলে কবি আসলে কি বোঝাতে চেয়েছেন? সমগ্র কবিতা অবলম্বনে লেখো। আমরা ভিখারি 12 মাস, আমরা কারা? তারা নিজেদের ভিখারি বলেছেন কেন? কবিতা অবলম্বনে আলোচনা করো। আফ্রিকা, 1 নম্বর প্রশ্ন আফ্রিকা থেকে, দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। মানহারা মানবী কথাটি ব্যাখ্যা করো, কাকে কেন তার কাছে ক্ষমা চাওয়ার কথা বলা হয়েছে?
হারিয়ে যাওয়া কালি কলম, 1 নম্বর প্রশ্ন। তো হারিয়ে যাওয়া কালি কলম চ্যাপ্টার থেকে 1 নম্বর প্রশ্ন, ভাবি, আচ্ছা আমি যদি যীশু খ্রিস্টের আগে জন্মাতাম, কোন প্রসঙ্গে লেখক এই ভাবনা? যীশু খ্রিস্টের আগে জন্মালে তিনি কি করতেন? 2 নম্বর, ফাউন্টেন পেন বাংলা কী নামে পরিচিত? নামটি কার দেয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। আশ্চর্য, আজ সবই অবলুপ্তির পথে। কোন জিনিস আজ অবলুপ্তির পথে? এই অবলুপ্তির কারণ কি? এই বিষয়ে লেখকের মতামত কি? মোঘল দরবারে একদিন তাদের কত না খাতির ছিল, কত না সম্মান, তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। কলমকে বলা হয় তলোয়ারের চেয়ে শক্তিধর। বিভিন্ন প্রকার কলমের পরিচয় দিয়ে লেখকের এই মন্তব্য ব্যাখ্যা করো। এগুলো হচ্ছে পাঁচটি অধ্যায় থেকে প্রশ্ন। এবার হচ্ছে কোনি থেকে প্রশ্ন। কোনি থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে উচিত বলছে চিঠিতে বলা নেই। কে কখন মন্তব্যটি করেন, তার বিরুদ্ধে অভিযোগগুলি কি ছিল? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসবে। 2 নম্বর, ক্ষিতীশ এইসব অপচয় দেখে বিরক্ত বোধ করেন। কোন অপচয়ের কথা বলা হয়েছে তা দেখে ক্ষিতীশের বিরক্তি বোধ হওয়ার কারণ কি? 3 নম্বর, কম্পিটিশনে পড়লে মেয়েটি তো আমার পা ধোয়া জল খাবে, বক্তা কে? কি প্রসঙ্গে তার এই উক্তি? এই উক্তিতে বক্তার কিরূপ মনোভাব ফুটে উঠেছে? Very very important. আপনি আমার চেয়ে 4000 গুণ বড়লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করে আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। বক্তা কাকে কেন এই কথা বলেছিলেন? 4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি সম্পর্কে কি জেনেছে? প্রজাপতি কে, কিভাবে ক্ষিতীশ সিংহের পরিবারের কোন ছবি ধরা পড়েছে? 5 নম্বর, যিশু বিষ্টুধরের ডাইটিং। 7 নম্বর, দাঁড়া তোর ওষুধ, দাঁড়া তোর ওষুধ আমি পেয়েছি, এখানে কাকে ওষুধ বলা হয়েছে? তাকে ওষুধের সঙ্গে তুলনা করার কারণ কি বলে তোমার মনে হয়? 8 নম্বর প্রশ্ন, কোনি ও ক্ষিতীশ একে অপরের পরিপূরক, আলোচনা করো। এই কটার মধ্যেই তোমাদের এপ্রিল এবং সামনে যে ফাইনাল এর মধ্যেই আসবে।